আজকের মূল টপিকস, নরমাল ডেলিভারি কত সপ্তাহে হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে বাচ্চার ওজন কত হলে নরমাল ডেলিভারি হওয়া সম্ভব। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রথমবার সিজারের পর দ্বিতীয়বার কি নরমাল ডেলিভারি হওয়া সম্ভব। এই তিনটি টপিকস নিয়ে আজকে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলে যাই মূল পর্বে। নরমাল ডেলিভারি কত সপ্তাহে হয়? প্রথম প্রশ্নের উত্তর, শিশু যদি গর্ভাবস্থার সাঁইত্রিশতম সপ্তাহ পূর্ণ হওয়ার পরে জন্মায় তাহলে আমরা সাধারণত নরমাল ডেলিভারি হয়েছে বলি। এই সময়ের আগে ডেলিভারি হলে তাকে অকাল প্রসব বা প্রিমেচিওর ডেলিভারি ধরা হয়। সচরাচর গর্ভকালীন সাঁইত্রিশতম থেকে বিয়াল্লিশতম সপ্তাহের মধ্যে নরমাল ডেলিভারি হলে তা মা ও গর্ভের শিশুর জন্য সবচেয়ে নিরাপদ বিবেচনা করা হয়। তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে সাঁইত্রিশতম থেকে বিয়াল্লিশতম সপ্তাহে জন্মানো সব শিশুর সুস্থ থাকার সম্ভাবনা সমান নয়, বরং গর্ভাবস্থায় উনচল্লিশতম থেকে একচল্লিশতম সপ্তাহের আগে অথবা পরে ডেলিভারি হওয়া শিশুদের গর্ভকালীন ও প্রসব সংক্রান্ত জটিলতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা তুলনামূলক বেশি। তাই ডাক্তারের সাথে ডেলিভারি পরিকল্পনা তৈরি করার সময়ে এই বিষয়টি মাথায় রাখবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নরমাল ডেলিভারির জন্য বাচ্চার ওজন কত হওয়া প্রয়োজন? যদি নরমাল ডেলিভারি আমরা মানে নিতে চাই আর কি। শিশু আকারে বড় হলে নরমাল ডেলিভারি করা কঠিন হয়ে পড়ে। সাধারণত জন্মের সময় একটি সুস্থ বাচ্চার ওজন আড়াই কেজি থেকে চার কেজির মধ্যে হয়ে থাকে। মায়ের প্রসবের রাস্তা যথেষ্ট প্রশস্ত হলে এবং কোনো জটিলতা না থাকলে এই ওজনের শিশুর নরমাল ডেলিভারি করা যায়। কিন্তু চার চার কেজির বেশি ওজনের শিশু আকারে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত বড় হয়, তাই নর্মাল ডেলিভারির ফলে জটিলতার ঝুঁকি বেড়ে যায় এবং সিজারের প্রয়োজনীয়তা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথমবার সিজার করলে পরের বার কি নরমাল ডেলিভারি সম্ভব? এটার উত্তর হচ্ছে, অনেকে ধারণা করেন যে একবার সিজারের মাধ্যমে ডেলিভারি করলে পরবর্তীতে কেবল সিজারই করতে হবে, নরমাল ডেলিভারির সম্ভাবনা হবে না। তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনি যদি সুস্থ ও ফিট থাকেন তাহলে ডেলিভারির জন্য সাধারণ ডেলিভারি অথবা পরিকল্পিত সিজারের মধ্যে যে কোনো একটি পদ্ধতি বেছে নিতে পারেন। এক্ষেত্রে দুটি পদ্ধতি নিরাপদ, ঝুঁকি ঝুঁকিও খুব সীমিত। প্রথম সন্তান সিজারের মাধ্যমে হয়েছে, পরবর্তী বা বর্তমান গর্ভধারণের কোনো জটিলতা হয়নি এবং প্রাকৃতিকভাবে প্রসব বেদনা উঠেছে এমন নারীদের প্রতি চারজনের মধ্যে তিনজনই যোনিপথে সন্তান প্রসব করেন। যদি আপনার দ্বিতীয় গর্ভাবস্থায় সিজারের সিজার করার মতো কোনো জটিলতা না থাকে সেক্ষেত্রে নরমাল ডেলিভারি করা সম্ভব। তো এই ছিল আজকেকার আমাদের মূল টপিকস। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।